ইনশাল্লাহ ভালো ফল পাবেন আমার কাছে মনে হয়। যদি কমপ্লেক্স খাওয়ান তাহলে কোয়েল পাখির ভিটামিনের অভাব পূরণ করে দেয় এবং খুব দ্রুত ডিম পারে এবং বড় বড় ডিম পারে এবং আপনার ডিম অনেক বড় বড় হবে। হ্যালো গাইস, আজকে আপনাদের কোয়েল পাখি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত শোনাবো। কোয়েল পাখি কিভাবে আদা খাদ্য খাওয়ালে ডিম পারবে, কি খাদ্য খাওয়ালে বা কি ওষুধ খাইলে কোয়েল পাখি ডিম পারবে তার সম্পূর্ণ তথ্য আপনাদের জানাবো আজকে কোয়েল পাখি। তো সবাইকে জানাই দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার অগ্রিম শুভেচ্ছা। তো আজকে আমি কোয়েল পাখির ডিম তুলতে নিয়ে আসছি। এই দেখুন ডিম খুব ছোট ছোট, ভাবতেছি ওষুধ খাওয়াইতে হবে। এখন তো আদার দিই নেই। আমার কোয়েল পাখি ডিম পাড়া শুরু করছে। কিনছিলাম 20 জোড়া, একটু কিছু বিক্রি করে দিছি ডিম না পারার কারণে। এখন কিছু আছে। আজকে আপনাদের দেখাবো যে কোয়েল পাখিকে কি ওষুধ খাওয়াইলে ডিম পারে বা কি খাদ্য খাওয়াইলে কোয়েল পাখি ডিম পারে। প্রথমত আপনার শুরুতে খাওয়াইতে হবে, যখন 30 দিন পর্যন্ত বয়স হবে তখন আপনাদের ব্রয়লার স্ট্যাটাস খাদ্য খাওয়াইতে হবে। তারপর যখন 30 দিনের পর থেকে আপনাদের সোনালি স্ট্যাটাস ফিডটা খাওয়াইলে আপনার কোয়েল পাখি 40 দিনের ভিতরে বা 46 দিনের ভিতরে ডিম পাড়া শুরু করবে। তো ডিম পাড়া শুরু করার পর্যন্ত 46 দিনে ডিম পাড়া যখন আপনার কোয়েল পাখি 80% ডিম পাড়া শুরু করবে, তখন আপনি লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াবেন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন, ডিম পাড়ে দিবে। ডিম পাড়ার সাথে সাথে কোয়েল পাখির কিন্তু অনেক ক্যালসিয়াম বা অনেক ভিটামিন শর্ট করে যায়। এই শর্ট করার কারণে ডিম কিন্তু অনেক ছোটো পারে। এই দেখতে আছেন তার আমার ফল, খুব ছোট ডিম পারছে, ওই জন্য ডিম পারে খুব ছোটো ছোটো। তা আপনাদের দেখাবো যে কী ওষুধগুলো খাওয়াইলে কোয়েল পাখি বড় ডিম পারবে এবং কোয়েল পাখি ভালো ফল পাবেন ডিম পাড়ার ক্ষেত্রে এবং শরীর স্বাস্থ্যবান হবে। তখন ডিম পাড়ার সময় আপনারা লেয়ার লেয়ার ওয়ান ফিটটা খাওয়াবেন। তাই আপনাকে দেখাবো কী ওষুধ খাওয়াইতে হবে। প্রথমত যে আমি ওষুধগুলো খাওয়াইছি অনেক ভালো ফল পেয়েছি। তার মধ্যে এসে যে জিসভিট খাওয়াইলে আপনার ডিমের একটু বৃদ্ধি পাবে, ক্যালসিয়াম বৃদ্ধি এবং ডিম দ্রুত পারবে এবং ডিম পাড়া মিস দেবে না। তার মধ্যে আপনার আছে ইসেল, এই যে কোয়েল পাখি যে কালারটা হয়, এই যে কালারটা হয়, এই কালারটা কিছু কিছু ডিম আছে যে কালার, এই ডিমটা কিন্তু কালার হয়নি, আবার এই ডিমটা কালার হয়েছে। তার মানে এই ইসেলের কারণে এই ডিমের কালার হয় না, কালার হয় না এবং ডিম বৃদ্ধি পায় না। এই ইসেল খাওয়াবেন, ইসেল খাওয়ালে খুব দ্রুত কোয়েল পাখি ডিম বৃদ্ধি পাবে। তার মধ্যে আছে আমার কমপ্লেক্স। যদি কমপ্লেক্স খাওয়ান তাহলে কোয়েল পাখির ভিটামিনের অভাব পূরণ করে দেয় এবং খুব দ্রুত ডিম পারে এবং বড় বড় ডিম পারে এবং আপনার ডিম অনেক বড় বড় হবে। একটা ডিম প্রায় 250 গ্রাম হবে। মনে রাখবেন, আপনার কোয়েল পাখি যদি 100 গ্রামের উপরে ওজন না হয় তাহলে কিন্তু ডিম দিবে না। এগুলো ওষুধ খাওয়াবেন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন আমার কাছে মনে হয়।